আজকের আমরা সমান্তর ধারার অঙ্ক করাবো। 5 8 plus 11 plus 14 plus, তা ধারাটির কততম পদ 302। এখানে প্রথম <clears throat> পাশাপাশি যদি দুটি পদের পার্থক্য এক হয় তাহলে সমান্তর ধারা। আটে গণে 8 বিয়োগ 3 থাকে কত? 3। 11 বিয়োগ 8 থাকে 3, 14 বিয়োগ 11 থাকে কি? 3। তাহলে ধারাটি কি সমান্তর ধারা। তা প্রথম পদ এ সমান 5, সাধারণ অন্তর, সাধারণ অন্তর বি সমান 8 বিয়োগ 5 সমান 3। তা ধারাটির কততম পদ 302। তা মনে করি এনতম পদ 302, মনে করি এনতম পদ সমান 302। তাই এনতম পদের সূত্র, এনতম পদ সমান a plus n minus 1 into d। মানে এনতম মানগুলো বসাই দিই। এনতম পদের ফল কত? 302, এর মান 5 প্লাস n minus 1, ডির মান 3। 302 5 প্লাস 3 দিয়ে গুণ করতে হবে 3n, 3 অক্ষে 3, 302, পাঁচে গুণে যাইবে 3, থাকবে 2, 3n, 302 বিয়োগ 2 সমান 3n, বা তা 3n সমান 300, সুতরাং n সমান 300 ভাগ 3, 3 অক্ষে 3 100। তাই এন তম, তা কততম পদ 302, 100তম পদ 302।